এমন একটি বস্তুর নাম বলুন যাকে আপনি যত বেশি পরিষ্কার করবেন তার রং তত কালো হবে। উত্তর হচ্ছে black board. এই black board এর রং যত কালো হবে সেই black board তত বেশি শিক্ষার্থীদের ভবিষ্যৎকে সাদা বা উজ্জ্বল করতে পারবে। তাই আজকের এই বিশেষ পর্বে black board সম্বন্ধে খুঁটিনাটি ছোট বড় সব বিষয় জেনে নেব। যদি এমন হয় যে আপনি প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি, black board সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর আপনি আজকের এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন Nandi Academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। যদি আপনাকে প্রশ্ন করি যে black board কে আবিষ্কার করেছেন, তার কিন্তু নির্দিষ্ট কোনো উত্তর আপনি খুঁজে পাবেন না। আপনি চলে যান প্রাচীন সেই গুহা চিত্রে, যেখানে গুহার ভিতরে পাথরের দেওয়ালের উপর বিভিন্ন মাটি বা বিভিন্ন গাছের রস ইত্যাদি দিয়ে ছবি আঁকা হতো প্রাচীনকালে। ঠিক সেখান থেকেই কিন্তু black board এর ধারণা এসেছে। black board বা কৃষ্ণ ফলক মানে হচ্ছে একটি পাথরের টুকরো যার উপরে আমরা খড়িমাটি বা অন্য কোনো রঙিন কোনো কিছু দিয়ে লেখালেখি করি। সেটাই পরবর্তীতে একটা টিএলএম হিসেবে আমাদের শিক্ষাক্ষেত্রে যুক্ত হয়েছে। পরবর্তীকালে তার নাম হয়েছে black board, যাকে বাংলায় বলা হয় কৃষ্ণ ফলক। কৃষ্ণ মানে হচ্ছে কালো এবং ফলক মানে হচ্ছে একটা পাথরের টুকরো। পরবর্তীতে এই কৃষ্ণ ফলক রূপ পেয়েছে আধুনিক black board এর। এখন অনেক জায়গায় দেখবেন যে black board এর পরিবর্তে হোয়াইট বোর্ড ব্যবহার করা হয়, যেখানে হোয়াইট সাদা একটা কোনো ইন্টারফেসের উপর কালো পেন দিয়ে লেখা হয়। কিন্তু এটা হচ্ছে আধুনিক একটা ধারা, আধুনিক একটা রূপ, কিন্তু যেটা চিরাচরিত তাকে বলা হচ্ছে black board বা কৃষ্ণ ফলক। অনেক সময় এই black board শ্রেণীকক্ষের মধ্যে কংক্রিট দিয়েও কিন্তু তৈরি হয়, অর্থাৎ দেওয়ালের নির্দিষ্ট একটি অংশ তাকে কালো রং করে দিয়ে সেটা black board রূপে কাজে লাগে এবং সেখানে চক দিয়ে লেখা হয়। এবারে এই চক সংক্রান্ত দু একটি তথ্য আপনাদেরকে দিই। এই চক তৈরি করার জন্য প্রধান যে উপকরণ ব্যবহার করা হয় তাকে বলা হয় জিপসাম। আবার ক্যালসিয়াম কার্বনেট বা ক্যালসিয়াম সালফেট এই ধরনের দ্রব্যগুলিকে দিয়েও কিন্তু চক তৈরি করা হয়। এখন আপনাকে যদি বলা হয় যে চক তৈরির প্রাথমিক উপাদানগুলি কী, তাহলে আপনি সেখানে জিপসামের নাম বলতে পারেন, আপনি সেখানে ক্যালসিয়াম কার্বনেটের নাম বলতে পারেন এবং অবশ্যই ক্যালসিয়াম সালফেটের নাম বলতে পারেন। এই চকগুলো কিন্তু শুধুমাত্র সাদাই হয় এমন না, অনেক সময় রঙিনও হয়। তো এই রঙিন চক তৈরি করার জন্য এই যে উপাদানগুলি বলা হলো তার সঙ্গে বিভিন্ন রঙিন পদার্থ মেশানো হয় বা রং মেশানো হয়, তার ফলে রঙিন হয়ে যায়। এবার এই চকগুলোকে রঙিন কেন করা হয়? কারণ যখন বোর্ডে কোনো কিছু লেখা হচ্ছে তখন সেই লেখার মধ্যে যেটা বিশেষ অংশ সেগুলোকে নির্দেশ করার জন্য অনেক সময় রঙিন চক ব্যবহার করা হয়, কারণ রং শিশুদের দৃষ্টি আকর্ষণ করে। তাই একজন শিক্ষক বা শিক্ষিকা ব্ল্যাকবোর্ডে যেটা লিখেছেন তার মধ্যে নির্দিষ্ট কিছু অংশকে যদি আবার শিশুদের সামনে তুলে ধরতে হয়, তাকে হাইলাইট করার জন্য এই রঙিন চকগুলিকে ব্যবহার করা হয়, বিভিন্ন ছবি আঁকার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ চক সাদা বা অন্য কোনো রঙেরও কিন্তু হতে পারে, তবে সাধারণত সেগুলো সাদা হয়। এবারে যেহেতু চক দিয়ে কৃষ্ণ ফলকের উপর লেখা হচ্ছে, কৃষ্ণ ফলক মানে কালো রঙের একটি ফলক বা black board, সেখানে সাদা রং দিয়ে লিখলে সবথেকে বেশি সেই লেখাগুলো শিশুদের কাছে স্পষ্ট হয়, তার জন্য সাদা চক দিয়ে লেখা হয়। তবে তার পরিবর্তে অন্য কোনো রঙও ব্যবহার করা যায়, যায় না এমনটা না। এবারে আপনারা যখন ছোট ছিলেন তখন ভালো করে ভেবে দেখুন যে আমরা যে স্লেটগুলিতে লিখতাম, স্লেট পেন্সিল, সেই স্লেট কিন্তু পাথরের টুকরো হতো। পরবর্তীকালে আমরা সেখানে পিচবোর্ড বা অন্যান্য বস্তু দিয়ে আমরা আমাদের সেই ছোটোবেলাকার বোর্ডগুলোকে তৈরি করতে দেখেছি। কৃষ্ণফলকও কিন্তু অনেকটা সেই রকম। প্রাচীনকালে যে black board ব্যবহার করা হতো সেটা কিন্তু পাথরের টুকরো দিয়েই করা হতো, তার জন্য তার নাম হয়েছিল কৃষ্ণফলক। এবং যখন পরিবর্তন হয়েছে পরবর্তীকালে কাঠের তক্তা বা প্লাইউড দিয়ে তৈরি করা ব্ল্যাকবোর্ড আমরা দেখতে পেয়েছি। এটা হচ্ছে তার বিবর্তিত রূপ। এবং এখন আপনি যে বিদ্যালয়গুলিতে যাবেন সেখানে কংক্রিটের ব্ল্যাক ব্ল্যাকবোর্ড দেখতে পাবেন। এবারে দেখুন, বিদ্যালয়ে যে সকল টিএলএমগুলি ব্যবহার করা হয় তার মধ্যে একমাত্র ব্ল্যাকবোর্ডই হচ্ছে এমন একটি টিএলএম যেটা আপনি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো বিদ্যালয়ে চলে যান, এমন একটি বিদ্যালয় যে বিদ্যালয় পরিকাঠামোগত দিক থেকে সবথেকে পিছিয়ে, সেখানে আর যা কিছু পান না পান কমপক্ষে এই ব্ল্যাকবোর্ডটিকে কিন্তু আপনি পাবেনই পাবেন। এবারে এই যে সকল তথ্যগুলি আপনাকে দিচ্ছি এখান থেকেই কিন্তু ইন্টারভিউয়ের প্রশ্ন হতে পারে। দু একটা উদাহরণ দিই, আপনি একটু চেষ্টা করে দেখুন যে আপনি সেই উত্তরগুলো বলতে পারছেন কিনা। যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি জানবো যে ভিডিওটা আপনাদের কাজে লাগছে। আচ্ছা বলুন তো, এই যে চকগুলিকে আমরা ব্যবহার করছি সেই চক তৈরির প্রাথমিক উপাদান কি? তিনটের কথা বলেছি, আপনি তিনটে কমেন্ট করে জানান। যদি আমি বলি যে এই ব্ল্যাকবোর্ডকে আবিষ্কার করেছেন সেই প্রসঙ্গে আপনি কি বলতে পারেন? কোনো একজনের নাম কি বলতে পারবেন? তার উত্তর হচ্ছে না। আপনি প্রাচীন গুহাচিত্রের উদাহরণ দিয়ে সেখান থেকে আধুনিক এখন আমরা যে কৃষ্ণফলকগুলো দেখতে পাচ্ছি এই পর্যন্ত আসতে পারেন। উত্তরটা গুছিয়ে আপনি কমেন্ট বক্সে দিতে পারেন। এবারে যদি আপনাকে প্রশ্ন করি যে শ্রেণীকক্ষে যে চকগুলো ব্যবহার করা হয় তার রং সাদা হয় কেন? কালো কৃষ্ণফলকের উপর সাদা চক দিয়ে লিখলে সেই লেখাটা সবথেকে বেশি বোঝা যায়, তাই সাদা হয়। তো এই ধরনের দেখুন বেশ কিছু প্রশ্ন, তার উত্তর কিন্তু আপনি এই আলোচনা পর্বের মধ্যে খুঁজে পাবেন। এবারে আসুন, এই যে ব্ল্যাকবোর্ড ব্যবহার করা হচ্ছে শ্রেণীকক্ষের মধ্যে এই ব্ল্যাকবোর্ড কেন এত প্রয়োজনীয় সেই নিয়ে দু চার কথা বলি।
তাহলে যে সকল টিএলএমগুলো ব্যবহার করা হচ্ছে তার মধ্যে black board হচ্ছে এমন একটি টিএলএম যেটা সবথেকে কম খরচে একটা বিদ্যালয়ে একটা টিএলএমের চাহিদাকে মেটাতে পারে। এক বাক্স চকের দাম পঞ্চাশ টাকা, তার মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট পিস চক থাকে। প্রাথমিক বিদ্যালয়ে এক বাক্স চক কিন্তু পনেরো থেকে কুড়ি দিন ব্যবহার করা যায় যদি সেখানে ঠিকঠাক ক্লাস হয়, আর যদি না হয় তাহলে এক বাক্স চক এক বছর ব্যবহার হয়ে যাবে। তাহলে শুধুমাত্র পঞ্চাশ টাকা খরচ করে এমন একটি টিএলএমকে আমরা হাতে পাচ্ছি যার কিন্তু ব্যাপক ব্যবহার হচ্ছে। ঠিক আছে, আমি যখন মুখে কথা বলছি, দেখুন আমি যা কিছু বলেছি, আপনি যা কিছু শুনেছেন, যেটুকু আপনার মাথায় স্মৃতি হিসাবে সংরক্ষিত হয়েছে, তার বাইরে কিন্তু সবটা হাওয়ায় মিশে গেছে। এখন যদি আমি এই পাশে একটা কোনো কিছু মাধ্যমে সেগুলোকে লিখে দিতে পারতাম, তাহলে কিন্তু আপনার সামনে এই আলোচ্য বিষয়বস্তুগুলো আরও দীর্ঘস্থায়ী হতো, সেই দীর্ঘস্থায়ী বিষয়বস্তুগুলো আরও বেশি বেশি করে আপনার স্মৃতিতে জমা হওয়ার সুযোগ পেত। এই বিষয়টাকেই কিন্তু শ্রেণীকক্ষের মধ্যে কাজে লাগানো হচ্ছে ব্ল্যাকবোর্ডের মাধ্যমে। একজন শিক্ষক যখন নির্দিষ্ট কোনো কথা বলছেন তখন সবটা কিন্তু শিশুরা রপ্ত করতে পারছে না, এবং কথার যেহেতু কোনো অস্তিত্ব থাকে না, কাজেই যে কথা বা শিক্ষক শিক্ষিকার যে উক্তিগুলি, যে বক্তব্যগুলি শিশুদের কান থেকে বেরিয়ে যাচ্ছে সেগুলো কিন্তু তার স্মৃতিতে সংরক্ষিত হচ্ছে না। কিন্তু সেখানে যদি একজন শিক্ষক বা শিক্ষিকা সেই বক্তব্যগুলিকে ব্ল্যাকবোর্ডে লিখে দিয়ে যান, তাহলে কিন্তু সেটা শিশুরা পরবর্তীতেও পড়ার সুযোগ পায়। তার জন্যই কিন্তু black board শ্রেণীকক্ষের ক্ষেত্রে এতটা গুরুত্বপূর্ণ। এবারে যদি আপনাকে বলা হয় যে black board একটি শ্রেণীকক্ষের ক্ষেত্রে অপরিহার্য কেন, আপনি এগুলোই বলবেন যে black board যখন আমরা black board ব্যবহার করব তখন শিশুদের সামনে তার একটা লিখিত রূপ থাকবে, তাই সেখান থেকে সে আরও বেশি দীর্ঘস্থায়ী স্মৃতি সংরক্ষণ করতে পারবে। এবং black board হচ্ছে টিএলএমের ক্ষেত্রে এমন একটি সহজলভ্য বস্তু যেটাকে একবার খরচ করে প্রতিস্থাপিত করলে সেটাকে বহুদিন ব্যবহার করা যায়, এমন কিছু খরচও নেই। এই দেয়ালটাকে রং করতে যা খরচ, তার মাঝে কালো রং দিয়ে এটাকে black board তৈরি করে নিতে সেই একই খরচ, অতিরিক্ত কোনো খরচ নাই। তার জন্যই বিদ্যালয়ে, প্রত্যেকটি বিদ্যালয়ে ভারতবর্ষে সেখানে কিন্তু অবশ্যই black board পাওয়া যায় যায়। বেশ, এবারে আসুন যে আপনাকে ডিএলএড কলেজে যেগুলো শেখানো হয়েছিল ব্ল্যাকবোর্ডের ব্যবহার, তার উপরে একটু দৃষ্টি নিক্ষেপ করি। প্রথমেই আপনি জানেন যে ব্ল্যাকবোর্ডে আমরা যখন কিছু লিখি সেটা আমাদের black board থেকে নিজেকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে সেই লেখালেখিগুলো কিন্তু করতে হয়। কেন? যাতে আমি যখন লিখছি তখনও যেন শিক্ষার্থীরা সেই ব্ল্যাকবোর্ডটিকে দেখতে পায়, তার জন্য ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে লিখতে হয়। ইন্টারভিউ বোর্ডে সরাসরি প্রশ্ন করা হতে পারে যে আপনি যখন ব্ল্যাকবোর্ডে কোনো কিছু লিখবেন তখন কত ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়াবেন এবং কেন? তো তার উত্তর আপনি জেনে গেলেন, খুব সহজ। ব্ল্যাকবোর্ডকে যখন মোছা হয় তখন উপর থেকে নিচের দিকে মুছতে হয়। কেন মুছতে হয়? কারণ black board, সেখানে যখন চক দিয়ে কোনো কিছু লেখা হচ্ছে এবং সেই লেখাটা মুছে দেওয়া হচ্ছে, সেখান থেকে কিন্তু প্রচুর ডাস্ট তৈরি হয়, যে ডাস্ট একজন শিক্ষক শিক্ষিকার বা এই গোটা ক্লাসরুমের শিশুদের কাছে শ্বাসকষ্ট, হাঁপানি, তাদের অ্যাজমা বা বিভিন্ন অ্যালার্জি ইত্যাদি বিষয়বস্তুগুলো তৈরি করতে পারে। তাই যতটা সম্ভব সেই ধুলো যাতে কম ওড়ে তার জন্য আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে যদি আপনি মুছে দেন তাহলে দেখবেন যে black board এর নিচে চকের গুঁড়োগুলো এসে জমা হয়ে যায়, খুব একটা বাতাসে উড়ে বেড়ায় না। তার জন্য উপর দিক থেকে নিচের দিকে মুছতে হয়। এবং ছোটোবেলায় আপনাদের নিশ্চয়ই মনে আছে যে black board এর নিচে জড়ো হয়ে যাওয়া সেই গুঁড়োগুলোকে আমরা সংগ্রহ করে শিশুদের মানে আমাদের সহপাঠীদের সঙ্গে আবির খেলতাম, রং রং খেলতাম ইত্যাদি। তো আপনাদের অনেকের বিদ্যালয় জীবনে অনেক স্মৃতি আছে, সেগুলো চাইলে আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। তাহলে আপনার শৈশবটা আপনার কাছে আবার একবার কিছুক্ষণের জন্য হয়তো ফিরে আসবে। বেশ, এইবারে দেখুন, একজন শিক্ষক শিক্ষিকার যা কিছু বক্তব্য সেই সকল বক্তব্য কিন্তু কোনোদিনে black board এ লেখা উচিত নয়, কারণ black board এ লেখাটা সময়সাধ্য ব্যাপার। আমরা যদি সব বক্তব্য black board এ লিখতে যাই তাহলে একটা নির্দিষ্ট সময়ে শিশুদেরকে যে পাঠদান করা হয় তার পরিমাণটা কিন্তু অনেকটা কমে যায়। তার জন্য এই শ্রেণীকক্ষে বা আমার বক্তব্যের বিশেষ বিশেষ বিষয়বস্তু যেগুলি রয়েছে শুধুমাত্র সেগুলোকেই আমরা black board এ লেখার চেষ্টা করব। black board এর লেখাগুলি কোনো সময় অনেক বড় বড় হবে না, তাহলে একটা সময় black board এ অনেক কিছু লেখা সম্ভব হবে না। আবার black board এর লেখাগুলো এতটা ছোটও হবে না যাতে এই শ্রেণীকক্ষে বসে থাকা সকল শিশু এই শ্রেণীকক্ষের যে কোনো কোণ থেকে black board এর লেখাগুলিকে পড়তে পারবে না। তাই black board এ যা কিছু লেখা হবে তার মাপ হবে মাঝারি মাপে। এবারে দেখুন, আমরা যখন লিখি তখন আমাদের প্রত্যেকের লেখার একটা স্টাইল রয়েছে। সবার লেখা কিন্তু কোনোদিন এক হয়ে যায় না। যদি এক হয়ে যেত তাহলে ব্যাংকের চেক বইয়ে যে কেউ যে কারোর সই করে টাকা তুলে নিতে পারত। অর্থাৎ আমাদের লেখার মধ্যে একটা নির্দিষ্ট গ্রাফ রয়েছে যাকে বলা হয় ক্যালিগ্রাফি। তাহলে আমাদের প্রত্যেকের নিজস্ব একটা করে লেখার ধরন রয়েছে, নির্দিষ্ট ক্যালিগ্রাফি রয়েছে। কিন্তু আমরা black board এ যখন লিখব, যেহেতু সেই লেখাগুলি শিশুরা পড়ছে, কাজেই সেখানে যতটা সম্ভব স্পষ্ট করে সেটাকে লেখার ব্যবস্থা করতে হবে যাতে এই শ্রেণীকক্ষের মধ্যে অবস্থিত সকল শিশুরা black board এ সেই লেখাগুলিকে পড়তে পারে। তাহলে black board ব্যবহার বিষয়ক কিছু বিষয়বস্তু আপনাকে বললাম। ইন্টারভিউ বোর্ডে এখান থেকে সরাসরি প্রশ্ন হবে। কি প্রশ্ন হবে? আপনি কেমন করে black board ব্যবহার করবেন, আপনি কেমন করে black board মুছবেন, শ্রেণীকক্ষের মধ্যে কেন black board ব্যবহার করা হয়, black board ব্যবহার করার সময় কোন কোন বিশেষ বিশেষ বিষয়গুলি আপনি মাথায় রাখবেন, ইত্যাদি ইত্যাদি। এইবারে দেখুন, এই যে শিশুরা, যখন আপনি শিশুদেরকে পাঠদান করছেন সেই সময় আপনি যে black board ব্যবহার করছেন, এই black board একটা শিশুর ক্ষেত্রে কতটা অপরিহার্য, আসুন সেই বিষয়ে একটু আলোকপাত করি। আশা করি আপনারা কেউ এই ভিডিওটি দেখতে বিরক্ত হচ্ছেন না, কারণ আপনি একজন ভাবি শিক্ষক বা শিক্ষিকা, তাই এই আলোচনায় অংশ নিতে আপনার ভালোই লাগছে।
এইবারে দেখুন, আপনি শ্রেণীকক্ষে যে সকল শিশুরা রয়েছে তাদের একজন দুজনকে যদি ডেকে নিয়ে আসেন, দিয়ে এই ব্ল্যাকবোর্ডে কোনো কিছু লেখা করান, তাহলে কিন্তু সেটা লিখতে গিয়ে শিশুরা কিন্তু উৎসাহ পাবে। হ্যাঁ, এটা তাদের কাছে একটা পুরস্কারের ব্যাপার যে আমি যদি ভালো করে পড়াশোনা করি তাহলে স্যার আমাকে ব্ল্যাকবোর্ডে লিখতে দেবে, আমি লেখার সুযোগ পাবো ব্ল্যাকবোর্ডে, সেখানে কোনো কিছু লিখব। এই ধান্দায় কিন্তু শ্রেণীকক্ষের সকল শিশুরাই ঘুরে বেড়ায়। তাহলে শিশুদেরকে যদি কোনো কিছু পুরস্কার দিতে হয়, এটি হচ্ছে সেই পুরস্কার যে আমি তোমাকে ব্ল্যাকবোর্ডে লিখতে দেব। হ্যাঁ, অঙ্ক দিয়েছি, সবার আগে যার হয়ে যাবে তাকে ব্ল্যাকবোর্ডে আমি লেখার সুযোগ দেবো, অঙ্কটি করার সুযোগ দেবো। এই যে তাদের মধ্যে একটা ছদ্ম প্রতিযোগিতা চলছে, এটাই কিন্তু শিশুদেরকে শ্রেণীকক্ষের মধ্যে কিন্তু ধরে রাখতে সাহায্য করবে। যে শিশুর হাতের লেখা খারাপ, তাকে আপনি যখন ব্ল্যাকবোর্ডে ডাকবেন সে নিজের খাতায় যেমন খুশি লিখবে, কিন্তু তাকে যখন আপনি ব্ল্যাকবোর্ডে ডাকবেন সে কিন্তু চেষ্টা করবে তার দ্বারা সম্ভব সবথেকে ভালো হাতের লেখায় এখানে কোনো কিছু লেখা, কারণ সে নিজেকে আর পাঁচটা শিশুর সামনে প্রেজেন্ট করছে, তাই এখানে যতটা সম্ভব ভালো করে লেখার চেষ্টা করবে। তাহলে যে শিশুকে আপনি ব্ল্যাকবোর্ডে ডেকেছেন সে কিন্তু এখান থেকে যথেষ্ট উৎসাহ পাবে এবং নিজেকে আরও পড়াশোনায় ধরে রাখার চেষ্টা করবে। যে শিশুগুলো একটু পিছিয়ে পড়া, যারা শিক্ষক শিক্ষিকা যখন যে তথ্যগুলিকে প্রদান করছেন সঙ্গে সঙ্গে সেগুলিকে গ্রহণ করার ক্ষমতা যাদের থাকে না বা একটু কম থাকে, আপনি যখন black board ব্যবহার করছেন তখন কিন্তু সে চোখের সামনে আপনি যা কিছু আলোচনা করেছেন সেগুলিকে দেখতে পাচ্ছে। ফলে তার ক্ষেত্রে সেই নির্দিষ্ট ক্লাসের বিষয়বস্তুগুলোকে গ্রহণ করাটা কিন্তু সুবিধা হচ্ছে। তাহলে এই সকল বিষয়বস্তু হচ্ছে ব্ল্যাকবোর্ডের ভালো দিক। black board নিয়ে যখন যা কিছু প্রশ্ন আপনাকে করা হবে আপনি অবশ্যই এগুলোকে তার মধ্যে জুড়ে দেওয়ার চেষ্টা করবেন। এবারে ব্ল্যাকবোর্ডের ভালো দিক যেমন আছে, দু একটা খারাপ দিকও তো থাকবেই থাকবে। তো সেই দু একটা খারাপ দিক একটু কষ্ট করে খুঁজে বের করার চেষ্টা করি। খারাপ দিক যেহেতু নেই, তাই খারাপ খুঁজতে গেলে কষ্ট করতে হবে। তো প্রথমেই দেখুন, এই black board যখন ব্যবহার করা হয় সেখান থেকে কিন্তু প্রচুর ধুলো বা ডাস্ট তৈরি হচ্ছে, যেটা কিন্তু শিক্ষার্থীদের বা শিক্ষকের একটা ক্ষতির কারণ হতে পারে। আধুনিক যে হোয়াইট বোর্ড ব্যবহার করা হয় সেখানে সেই সম্ভাবনা নেই। দ্বিতীয় হচ্ছে যে আমি যখন শিক্ষার্থীদের ব্ল্যাকবোর্ডে ডাকছি তখন কিছু সংখ্যক শিক্ষার্থী হয়তো অবশ্যই উৎসাহ পাচ্ছে, কিন্তু একটা শ্রেণীকক্ষের সকল শিশুকে কিন্তু ব্ল্যাকবোর্ডে ডাকা সম্ভব হচ্ছে না, কারণ সেটা যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে আমি কিছু শিশুদেরকে, কিছু শিক্ষার্থীদেরকে ব্ল্যাকবোর্ডে সুযোগ দিতে পারছি, কিন্তু সকল শিক্ষার্থীদেরকে ব্ল্যাকবোর্ডে সুযোগ দিতে পারছি না। তার ফলে এই শ্রেণীকক্ষের অধিকাংশ শিক্ষার্থী তারা নিজেদেরকে বঞ্চিত মনে করতে পারে। black board ব্যবহার, শিক্ষার্থীদেরকে দিয়ে black board ব্যবহার করানোর ক্ষেত্রে এটা অবশ্যই একটা প্রতিবন্ধকতা। তাই আপনি black board ব্যবহারের খারাপ দিক প্রসঙ্গে এটাকে তুলে ধরতে পারেন। তৃতীয় হচ্ছে এই ব্ল্যাকবোর্ডের লেখাটা, সেটাও কিন্তু সময় সাপেক্ষ একটা ব্যাপার। আমি মুখে কথা বলছি, এক মিনিটে যতগুলো কথা বলতে পারবো, যা কিছু তথ্য দিতে পারবো, ওই এক মিনিটে আমি কিন্তু ততগুলো কথা ব্ল্যাকবোর্ডে লিখতে পারবো না।
তাহলে একজন শিক্ষক তিনি যত কথা বলছেন বা যা কিছু তথ্য প্রদান করছেন তার সবটাই কিন্তু একটা শ্রেণীকক্ষের মধ্যে black board এ তুলে ধরা সম্ভব নয়। এটাও হচ্ছে black board এর একটি খারাপ প্রভাব। আমি আগেই বলেছি black board এর খারাপ দিক নেই সেই অর্থে, তাই একটু কষ্ট করে করে খুঁজে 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 বা জোর করে black board এর উপর চাপাতে হলো খারাপ দিকগুলো। তো যাই হোক, যদি আপনাকে ইন্টারভিউ বোর্ডে কোনো সময় black board এর খারাপ দিক সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়, আশা করি আপনি তার সঠিক উত্তর দিতে পারবেন। এবারে এই যে black board এর ব্যবহার, সেটা হচ্ছে শিক্ষক শিক্ষিকার নির্দিষ্ট একটা স্কিল, এবং এই যে black board এর ব্যবহার সেটা কিন্তু অবশ্যই মাইক্রো টিচিংয়ের একটা পার্ট, এবং এই black board ব্যবহার সেটাও কিন্তু একটা মেথড। কাজে আপনি বুঝতেই পারছেন যে আপনি যখন টিচিং ডেমনস্ট্রেশন দেবেন ইন্টারভিউ বোর্ডে, সেটা প্রাইমারির জন্য হতে পারে, আপার প্রাইমারির জন্য হতে পারে, হাই স্কুলের জন্য হতে পারে, নাইন টেন ইলেভেন টুয়েলভ যেখানেই হোক না কেন আপনাকে কিন্তু টিচিং ডেমনস্ট্রেশন দিতেই হবে। এবং এই টিচিং ডেমনস্ট্রেশন দেওয়ার সময় আপনাকে অবশ্যই black board এর ব্যবহার করতে হবে। তাই আপনি যদি টিচিং ডেমনস্ট্রেশনে একটা ভালো মার্কস পেতে চান তাহলে এই ভিডিওটিকে আর একবার দেখুন। black board এর বৈশিষ্ট্য, black board এর ব্যবহার, ভালো দিক খারাপ দিক সম্বন্ধে যা কিছু বলেছি সেই সব কিছু আপনি যখন টিচিং ডেমনস্ট্রেশন দেওয়ার সময় black board এর ব্যবহার করছেন তখন সেখানে ঠিকঠাক মেনটেন করছেন তো? আপনি যখন লিখছেন তখন ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল হচ্ছে তো? আপনি যখন মুছে দিচ্ছেন উপর থেকে নিচের দিকে মুছে দিচ্ছেন তো? হ্যাঁ, আপনি সব সময় সব কিছু black board এ লিখছেন না যেগুলো গুরুত্বপূর্ণ এই ক্লাসের ক্ষেত্রে সেগুলোকেই কেবল black board এ লিখছেন? হ্যাঁ, black board এ যখন আপনি লিখছেন তখন আপনার লেখাটা কি স্পষ্ট হচ্ছে, পরিষ্কার করে বোঝা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না? আপনি যখন black board এ লিখছেন তখন আপনার লেখাগুলি কি সোজা হচ্ছে না বাঁকা হচ্ছে? ঠিক আছে, আপনি black board কে যখন ব্যবহার করছেন, একটা সময় ব্যবহার করলেন, পাঁচ মিনিটের টিচিং ডেমো প্রথম এক মিনিটে খুব ব্যবহার করলেন, দিয়ে পরবর্তী চার মিনিট আর ব্যবহার করলেন না, এমনটা হচ্ছে না তো? নাকি আপনি অল্প অল্প সময় দশ সেকেন্ড black board ব্যবহার করলেন, আবার কিছুক্ষণ পর আবার দশ সেকেন্ড করলেন, অর্থাৎ খুব অল্প সময়ের জন্য করছেন কিন্তু বারবার বারবার করছেন, এই ব্যাপারটি আপনার টিচিং ডেমোর মধ্যে আসছে তো? এই সকল black board এর ব্যবহারিক বৈশিষ্ট্যগুলো আপনার টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে আসছে কিনা সেটা একবার নিশ্চিত হয়ে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তাহলে ভিডিও অযথা বড় করতে চাই না, black board সংক্রান্ত সাধারণ যা কিছু জানার বিষয় সেটা এই ভিডিওর মধ্যে আলোচনা করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যদি এই ভিডিওটি নির্দিষ্ট ভিউ পায় তাহলে এই সংক্রান্ত আরও ভিডিও অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।